দেয় নাই তো স্যার।
না না, কেন দেয় নাই? আবার কথা বলো। আপনি তাদেরকে চার্জ করছেন, আমাদেরকে বলছেন কি কি উত্তর কি দিছে?
সার্চ করছি স্যার। আমার এখানে স্যার দরকার অনেক মাল, কিন্তু আপনারা কম দিচ্ছেন।
উত্তর কি দিছে বলেন।
উত্তর কর দিতেছি
এন্টারপ্রাইজের সাইনবোর্ড শেষ, সাইনবোর্ড লাগাবেন।
স্যার। আমি সিদ্দিক স্যার।
সিদ্দিক সাহেব, আপনি কিসে কিসে ডিলার?
হ্যাঁ জি স্যার, আমি উপস্থিত দিলাম স্যার।
পুষ্টির।
জি স্যার,
তো পুষ্টির কি অবস্থা? পুষ্টিরও টিকে গ্রুপ নাকি?
জি স্যার।
টিকে গ্রুপের আপনার ডেইলি নর্মাল টাইমে আপনি যা পেতেন এখন কি পাচ্ছেন? ছবি তুলবে আপনারও। যেটা নর্মালি পাইতেন এখন কি পাচ্ছেন?
স্যার মার্কেটের যে চাহিদা, সেই চাহিদা না, সেই অনুযায়ী
আমি ইয়েস অথবা না বলেন, পাচ্ছেন না। হ্যাঁ, কারণটা কি?
আমরা স্যার মেলগুলি যে পরিমাণ আমরা মাল পাওয়ার কথা ছিল সেই পরিমাণ মাল দেয় না।
দেয় নাই।
হ্যাঁ, এই হলো আসল ব্যাপার।
এই যে দিচ্ছে না, এর কারণ তারা কি বলে জানতে চাইছেন না?
এর কারণ তারা বলে যে আমরা সারা বাংলাদেশে মাল দিতে হয়, আমরা একটা দিলে কি আমার সম্ভব?
আগেও তো মাল দিত সারা বাংলাদেশে,
আগে হ্যাঁ, আগে সারা বাংলাদেশে মাল দিত, তখন কিন্তু কোনো ক্রাইসিস ছিল না।
তো তখন তো এগুলো বলে না। তাহলে এখন কি ক্রাইসিস আছে?
এখন ক্রাইসিস আছে স্যার।
কিসের ক্রাইসিস? এটা কি মিল কারখানা থেকে নাকি এই পর্যায়ে দোকানদার পর্যায়ে বা এজেন্ট পর্যায়ে, কোনটা?
না আসলে স্যার কারখানা পর্যায়ে আমি আসলে কথা বেশি ইয়ে বলতে চাই না, তারপর একটু বলি। এখন বর্তমানে বাংলাদেশের তেলের মিল আছে প্রায় 10টা।
এগুলো বলেন না, এই তাত্ত্বিক বিষয় বলেন না।
আচ্ছা
এখন আপনি এত কিছু আগে গত বছর ছিল তাহলে তখন তো পেয়েছেন,
হ্যাঁ ছিল। এখন মোট কথা হলো মিলগুলি মাল কম দিতেছে স্যার।
কম দিচ্ছে, এটার কারণটা কি আপনাকে এটা বলেন।
জি স্যার। কারণটা তো স্যার মিলেরা তো বলছে যে, ওরা তো বলছে যে ওরা আমাদেরকে পর্যাপ্ত মাল পরিমাণ দিব।
ওরা কি বলে? আপনি সব কারণ জানবেন না।
যেমন আমি শুক্রবারে মাল পাইছি,
আহা, ঘুরাইয়া তো পাচ্ছেন না। তারা এই সংকটের কি কারণ বলে?
আজকে আমার মাল আসতেছে। তারা কারণ আমাদের গাড়ি একটা আইছে
তার মানে আগে যে দেয় নাই, এটাকে তো অনেকে বলবে কৃত্রিম ভাবে তারা এই সংকট সৃষ্টি করছে। আজকে তো ঠিকই আসতেছে,
না, আজকে গতকাল আসে নাই স্যার।
তো আসে না যে কারণটা কি, আমি এটা জানতে চাচ্ছি।
কারণ হলো আমরা যে পরিমাণ মাল পাওয়ার কথা তারা তাই সে পরিমাণ মাল দেয় নাই আমাদের।
এটা তো শুনলাম, কেন দেয় নাই
দেয় না স্যার, মিলগুলি বলতে পারবো, এরা বলতে পারবো বলি
এটা জিজ্ঞেস করেন নাই? তারপর কি বলছে, তার উত্তর কি দিছে?
উত্তর বলতেছে যে আপনার পূর্বে যেভাবে মাল দিতেছে সেইভাবেই দিতেছে।
সেটা তো এর আগে তো আপনার কথা অনুযায়ী আগের থেকে কম পাচ্ছেন, তাহলে তো কথা মিলতেছে না।
জি স্যার,
এই কম কেন?
কম তো স্যার মিলগুলি বলতে পারবো, আমরা তো জানি।
না না, আপনি চালাকি কথা বলছেন, আপনি বুঝে ফেলছেন, আপনি সঠিক কথা বলতেছেন না, আপনি জানেন সঠিক কথা বলছেন। আপনাদের এই ডিলারশিপ বন্ধ করে দেন, বাড়িতে চলে যান।
কারণ আপনি সত্য কথা বলতেছেন না, সত্যবাদীদের ব্যবসা হলো সত্যবাদীদের।
স্যার আসলে মাল না আর আমার মাল দেয় নাই তো স্যার।
না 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 না, কেন দেয় নাই? আবার কথা বলো। আপনি তাদেরকে চার্জ করছেন, আমাদেরকে বলছেন কি কি উত্তর কি দিছে?
সার্চ করছি স্যার, আমার এখানে স্যার দরকার অনেক মাল, কিন্তু আপনারা কম দিচ্ছেন।
উত্তর কি দিছে বলেন?
উত্তর কর দিতেছি দিতেছি, দেয় নাই।
দিতেছে তো দেয় নাই, তারপরে কেন কেন দেয় নাই?
হ্যাঁ, এটা
কি মনে করে
মনে করি এদের কোনো হয়তো কোনো কিছু আছে এদের, সেটা তো স্যার মেইনলি বলতে।
সেটা কি? এইটাই তো বলতেছি, এইটা তো বলছি যে কখনো সঠিক কথা বলবেন না। বাম দিকে যাবো। বাম।